কিন্তু আজকে দেখেন, কয়েকদিন আগে ফিলিস্তিন, তারও আগে ইরাক, তারও আগে লিবিয়া, তারও আগে আফগানিস্তান, এখন ধরছে ইরান। আমাদের লিবিয়াকে শেষ করেছে, আমাদের ইরাককে শেষ করেছে, আমাদের আফগানিস্তানকেও এক পর্যায়ে শেষ করেছিল, আল্লাহর রহমত এসেছে। এখন ধরছে ইরানকে। ইরানের মুসলমান তারা শিয়া, তাদের সাথে আমাদের আকীদাগত অনেক পার্থক্য আছে, এটা আমরা মানি। তাদের কুফরি আকীদাও আছে। তবে কোনো বিধর্মী, কোনো ইহুদি খ্রিস্টান যদি এই ক্ষেত্রে মুসলমানের উপর আক্রমণ করে, মুসলমানের সেখানে যেই আকীদাই হোক, কালিমার ভিত্তিতে ওই মুসলমানকে আমরা আমাদের ভাই মনে করব, কারণ তারা কালিমা তো অন্তত পড়ে, আল্লাহকে মানে। এই ক্ষেত্রে তারা ইহুদি আর খ্রিস্টান আর মূর্তি পূজক থেকে উত্তম। আজকে আমরা দেখতেছি এই ইরানের মধ্যে ওরা হামলা করতেছে। আমাদের যাদেরকে আমরা মুসলমানদের সবচাইতে অনুভূতি আমরা বেশি যাদেরকে মনে করি, মুসলমানদের অনুভূতি নিয়ে সারা পৃথিবীতে জাগ্রত থাকেন সৌদি আরব, ওখানে আমাদের মক্কা, ওখানে আমাদের মদিনা। তারা যদি একটা ভূমিষ্ঠ ভূমিকা রাখতে পারে, কারণ তাদের সাথে আমেরিকার অনেক স্বার্থ আছে। তারা যদি ঠিকমতো এখানে মুসলমানের স্বার্থের দিকে যদি তারা না তাকায়, তাদের উপর আল্লাহর গজব পড়বে। এখন আর দলাদলি আমরা এগুলা দেখতে চাই না। আমাদের তুরস্ক আছে, আমাদের পাকিস্তান আছে, আর আমরা বারবার এই কথা বলি, পারমাণবিক বোমা যার কাছে থাকবে বিজয়ী যে শুধু তারই হবে, এটা হবে না। আফগানিস্তানের কি পারমাণবিক বোমা আছে? আছে। পৃথিবীতে অর্থনৈতিক সবচেয়ে শক্তিশালী এবং বোমার দিক থেকে সবচেয়ে শক্তিশালী এবং সামরিক বাহিনীর দিক থেকে সবচাইতে শক্তিশালী কোন দেশ? আমেরিকা। কোন দেশ? আমেরিকা। সারা পৃথিবীর সন্ত্রাসীদের রাজা, সারা পৃথিবীর সন্ত্রাসীদের রাজা। এই সারা পৃথিবীর সবচেয়ে গড সন্ত্রাসীদেরকে আমার নিরীহ নিরস্ত্র আফগানিস্তানের মুজাহিদ বাহিনী উত্তম শিক্ষা দিয়েছে। তো কোথায় ছিল তাদের পারমাণবিক যন্ত্র? এই জন্য মুসলমান পারমাণবিক বোমার উপর নির্ভর করে মুসলমানের বিজয় কোনোদিন আসবে না। মুসলমানের পারমাণবিক বোমা হলো আল্লাহু আকবার। মুসলমানের পারমাণবিক বোমার নাম কি? আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম মাটি নিয়েছেন, কাফেরদের বিরুদ্ধে মেরেছেন। আল্লাহ বলেন, হে সাহাবায়ে কেরাম, হে নবী, এগুলা তোমরা মারো নাই, আমি আল্লাহই মেরেছি। ওয়া মা রামাইতা ইদ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আবু জেহেল, আবু লাহাবের চোখের মধ্যে যে বালি গিয়ে পড়েছে, হে নবীটা আপনি মারেন নাই, আমি আল্লাহই কুদরতি হাতে মেরেছি।
সুতরাং মুসলমান, তোমাদের পরাজয় বলতে কিছু নাই। ইসলামের পক্ষে যারা থাকবে, ইসলামের আন্দোলন যারা করবে, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা যারা করবে, তাদের পরাজয় বলতে কিছু নাই। ওরা যদি একটা ভোটও না পায়, তারপরে ওদের বিজয় হয়েছে। এই জন্য এই ফিতনার জামানা চলতেছে, আমরা ঐক্যবদ্ধ থাকবো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহর ভিত্তিতে আমরা সব মুসলমান, আমরা সব ইমানদার ঐক্যবদ্ধ। আমরা বিভেদ করব না, আমরা ছেড়াছেড়ি করব না। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা কি করব? আমরা বাঁচবো কিভাবে? বাঁচা তো দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে উম্মত, হে আমার বান্দা, যখন নাকি তোমরা ফিতনার জামানা দেখবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের রশিকে মজবুত করে ধরো, আল্লাহর রজ্জুকে মজবুত করে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ঐক্যবদ্ধভাবে তোমরা আল্লাহর রশিকে মজবুত করে ধরো। ওয়ালা তাতাফাররাকু, তোমরা নিজেদের মধ্যে বিভেদ করবা না। ধর্মীয় ছোটখাটো ব্যাপার নিয়ে তোমরা নিজেদের মধ্যে হানাহানি মারামারি এগুলা করবে না, কারণ এগুলা যদি করো তাহলে কিন্তু তোমাদের উপর আবার আগের মতো অবস্থা চলে আসবে। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, এক সময় তো তোমরা বিভেদেই ছিলা, যখন ছোটখাটো ব্যাপার নিয়ে তোমরা শত শত বৎসর পারিবারিক দাঙ্গার মধ্যে লেগে থাকতা, এক গোত্র আরেক গোত্রের সাথে দাঙ্গা বাজায় রাখতা, কিন্তু আল্লাহ তাআলা ইসলামের মাধ্যমে তোমাদেরকে বরকত দান করছেন, রাসূলুল্লাহ রসিলায় তোমাদেরকে বরকত দান করছেন। তোমাদের ভিতরে এখন উলফত মহব্বত সৃষ্টি হয়েছে। এই মহব্বত মুসলমান তোমরা নষ্ট করবে না। সমাজের মধ্যে তোমরা যদি ঐক্যবদ্ধ থাকো, পৃথিবীর কোনো শক্তি নেই মুসলমানদেরকে হারিয়ে দেয়।